নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটি রবীন্দ্রসঙ্গীত গানের হারমোনিয়াম টিউটোরিয়াল শেখাবো। তার আগে সকল দর্শক বন্ধুর কাছে একান্তভাবে অনুরোধ জানাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেওয়ার জন্য, যাতে গান সংক্রান্ত এরকম বিভিন্ন বিষয় আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সকল দর্শক বন্ধুদেরকে অনেক ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যারা করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আজকের বিষয়ে গানটি হলো আমরা নূতন যৌবনেরই দূত। গানটি একটি রবীন্দ্রসঙ্গীত গান। এই গানটি ষষ্ঠী তালের ওপর তৈরি করা হয়েছে। আমি পরবর্তী এপিসোডে এই তালটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই গানটি গাওয়া হয়েছে খাম্বাজ রাগের ওপর নির্ভর করে এবং এটি একটি বিচিত্র পর্যায়ের গান। এই গানটি গাওয়ার জন্য ব্যবহৃত হয়েছে সপ্তকের সবকটি শুদ্ধ স্বর, এছাড়াও করিমা এবং কোমল নি। চলো তবে এই গানটি শুরু করি। প্রথমে আমি এই গানটি গাওয়ার আগে কিছুটা অংশ গেয়ে দেব এবং সেই অংশটুকুই হারমোনিয়ামে বাজিয়ে দেখাবো। চলো তবে শুরু করা যাক। আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা বেড়া ভাঙি, আমরা স্বপ্নের রাঙায় নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি, আমরা বিদ্যুৎ, আমরা নূতন যৌবনের দূত। গানটি শুনেই বোঝা যাচ্ছে যে এটি বিলম্বিত লয়ের ওপর নির্ভর করে তৈরি হয়নি। বিলম্বিত লয় অর্থাৎ যেটি একটু স্লো চলে। এই গানটি গাওয়া হয়েছে দ্রুত লয় অর্থাৎ ফাস্ট। আমরা একটু ফাস্ট, স্লো হয়নি। তাই এই গানটি গাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে সারগাম প্র্যাকটিস করা দরকার, যাতে গাইতে গিয়ে কোনো প্রকারের নিঃশ্বাসে অসুবিধা না হয়। আচ্ছা, তো এবার আমি এই গানটির হারমোনিয়াম টিউটোরিয়ালটা দেখাই। শুরু হচ্ছে গা থেকে, শুদ্ধ গা। গা মা পা ধা নি সা নি সা আমরা। আমি যতই এটা স্লো দেখাই আদতে কিন্তু স্লো নয়। কিরকম? আমরা এরকম ভাবে গাইতে হবে, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি একটু স্লো দেখাচ্ছি। আমরা গা মা পা ধা নি সা নি সা হলো। নি কিন্তু এখানে শুদ্ধ নি, নিসা শুদ্ধ নিসা হলো। এবার নূতন, নূতন পাধা কোমলি রে, নূতন যৌবনেরি সা কোমলি ধা পা মাগা যৌবনেরি দূত মা দূত। এরপর আমরা চঞ্চল গামা গামা, আমরা চঞ্চল হলো। এরপর আমরা অদ্ভুত, আমরা অদ্ভুত মা পা মা পা, আমরা অদ্ভুত। ঠিক আছে। এরপর আবার আমরা নূতন যৌবনেরই দূত। এরপরের স্তবকটা আমরা বেড়া ভাঙি, আমরা মাধা, আমরা বেড়া ধানি, বেড়া ধা কমলি, বেড়া ভাঙি শুধু নিসা, বেড়া ধা শুধু নি, শুধু নিসা, বেড়া ভাঙি, আমরা নিসা, আমরা অশোক নিরসা, অশোক নিরসা, বনের নিধা পাধা, বনের রাঙা নিরেসা কোমলি রেসা, রাঙা নেশায় নিধানি নেশায় রাঙি ধাপা রাঙি হলো। এরপর ঝঞ্ঝারো বন্ধন ছিন্ন করে দি, ঝঞ্ঝারো নিরেসানি, ঝঞ্ঝারো বন্ধন ধাপমা বন্ধন ছিন্ন গারেসা ছিন্ন করে রে গা করে দি রে গা মা করে দি, আমরা বিদ্যুৎ গামা গামা, আমরা বিদ্যুৎ হলো। এরপর আমরা চঞ্চল মা পা মা পা, আমরা চঞ্চল। দেখো এই সুরের মধ্যে একটা জিনিস লক্ষ্য করো, প্রথমে আমরা চঞ্চলটা ছিল গামা গামা, আমরা চঞ্চল আমরা অদ্ভুত, এই সুরটা ছিল। কিন্তু এখানে গায়কি একটু সুন্দর করার জন্য আমরা গাইতে পারি, যেমন গাওয়া হয়েছে রবীন্দ্রসঙ্গীতটি, আমরা বিদ্যুৎ আমরা চঞ্চল, দেন আবার আমরা নূতন যৌবনেরই দূত। তাহলে আমরা চঞ্চলটা এখানে মাপা মাপা, আগেরটাই রোটেশন হয়ে যাচ্ছে। আমরা অদ্ভুত মাপা মাপা, ঠিক আছে। তাহলে এই জায়গাটা পুরোটা কিরম ভাবে গাইবে আমি একবার দেখিয়ে দিই তোমাদের। আমরা নূতন যৌবনেরই দূত, আমরা চঞ্চল আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত, আমরা বেড়া ভাঙি আমরা শোক বনের নেশায় রঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই, আমরা বিদ্যুৎ আমরা চঞ্চল, আমরা নূতন যৌবনেরই দূত। হলো। এই জায়গার সুরটা আশা করি বোঝা গেল। এরপর পরের স্তবকের দিকে এগাই। আমরা করি ভুল অগাধ জলে, ঝাঁপ দিয়ে জুছিয়ে পাই কুল, আমরা করি ভুল যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে, আমরা প্রস্তুত, আমরা চঞ্চল আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। হলো। এবার সুরটা একবার ভালো করে দেখাই। আমরা করি সা রে গা, আমরা করি ভুল গামা ভুল, অগাধ মা পা অগাধ জলে। এখানেই করিমার ব্যবহার। জলে করিমা পা পা জলে পা মা পা জলে করিম পা মা পা মা গা, ঝাঁপ দিয়ে মা ধা, ঝাঁপ দিয়ে, তারপরে জুঝিয়ে। জুঝিয়েটা কিরকম? ঝাঁপ দিয়ে জুঝিয়ে নিসা, জুঝিয়ে পাই ধা সা পাই কুল, নিধা পা কুল, আমরা পাধা পা, আমরা করি ভুল, মা গা মা করি ভুল হলো। এরপর যেখানে মাধানি, যেখানে ডাক পড়ে নি সা, ডাক পড়ে জীবন নিশা, জীবন মরণ সানি রে সা মরণ ঝরে, তারপর নিধা পাধা ঝরে, আমরা প্রস্তুত, আমরা নিরেসা, আমরা প্রস্তুত, নিধা প্রস্তুত হলো। এরপর আমরা চঞ্চল, আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, গামা গামা, আমরা অদ্ভুত, মা পা মা পা হলো। এরপর এই অংশটা তোমাদেরকে পুরোটা গেয়ে শোনাই। আমরা করি ভুল অগাধ জলে, ঝাঁপ দিয়ে জুঝিয়ে পাই কুল, আমরা করি ভুল, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে, আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত। তারপর আবার আমরা নূতন যৌবনেরই দূত। আজকের গানের হারমোনিয়াম টিউটোরিয়ালটা এই পর্যন্তই ছিল। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সত্যি তোমাদের সাপোর্ট আমাকে অনেক অনেক আগিয়ে নিয়ে গিয়েছে, তোমাদের অনেক গানপ্রেমী মানুষদের কাছে পৌঁছে দিতে সাহায্য করেছে। আশা রাখছি আগামী দিনেও সমস্ত গান পিপাসু মানুষদের কাছে আমি পৌঁছে যেতে পারবো। অনেক ধন্যবাদ সকলকে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানিও, আর আজকের এই টিউটোরিয়ালটি কেমন লাগলো সেটাও জানিও। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে ষষ্ঠী তালের বিভাজন, ষষ্ঠী তালের বিস্তারিত বর্ণনা তোমাদেরকে শেখাবো। অনেক ধন্যবাদ।